নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা ছিল যেদিন আমরা কলকাতা পৌঁছেছিলাম, ঠিক তার পরের দিন সকালে। সকাল সকাল উপরে চলে গেছিলাম যে আমাদের গাছগুলোতে ফল আর ফুল কি কি ধরেছে সেগুলো দেখতে। তো লেবুগুলো এত সুন্দর হয়েছে, আর সেরমভাবে গাছে ফুলগুলোও খিলখিলিয়ে উঠেছে। এগুলোকে পেরে ফেলতে হবে পুজোর জন্য। দেখুন একটা কলকে ফুল ফুটেছে। এখানে অপরাজিতা গাছটা আছে, কিন্তু এটাতে ফুল ধরেনি। আর ওইটা হচ্ছে নাগমণি ফুল। আর ওই যে দূরে প্লেনটা এবার নামবে দমদম এয়ারপোর্টে, তার প্রস্তুতি নিচ্ছে, মানে অনেকটাই নিচে নেমে এসেছে। আর সকালবেলা আমি এক কৌটো বিস্কুট নিয়ে এসেছিলাম এই পায়রাগুলোকে দেওয়ার জন্য। আর ওরা যেই একটা বিস্কুট পেয়েছে, তো সঙ্গে সঙ্গে অনেক ঝাঁক পায়রা সেই চলে এসছে বিস্কুট খাওয়ার জন্য। যখনই এখানে এসে আমি ছাদে যাই তখনই ওদের জন্য বিস্কুট বা রুটি যেটা ঘরে থাকে সেটা নিয়ে এসে ওদেরকে দিই, আর ওরা একদম ঝাঁকে ঝাঁকে চলে আসে সেগুলোকে খাওয়ার জন্য। আমরা কলকাতা পৌঁছানোর পরের দিনই বাড়িতে একটু নারায়ণ পুজো দিয়েছিলাম, তো সেটারই জোগাড় যন্ত্র চলছে সকাল থেকে। একটুখানি এদিকটা গুছিয়ে নিয়ে আমি রান্নার ওদিকে চলে গেছিলাম। আমার দিদা সব কেটে কুটে দিয়েছে, আর আমি চটজলদি রান্নাগুলো একটু সেরে ফেলেছি। মাঝে আমি ছিলাম না বলে বাকি পুজো যজ্ঞ এগুলোর ভিডিও করা হয়ে ওঠেনি আমার। এদিকের কিছুটা কাজ এগিয়ে দিয়ে আমি অন্যদিকে রান্নায় চলে গেছিলাম। ওই আমার দিদা একটু টুকটাক আমাকে হাতে জোগাড় করে দিচ্ছে যাতে রান্নাগুলো তাড়াতাড়ি করে ফেলতে পারি আমি। ওই একটু পনির করেছিলাম, আলুর দম, ফ্রাইড রাইস আর চাটনি। আর ওই বাড়িতে আমার শাশুড়ি মা করেছিল লুচি আর ছোলার ডাল। ফ্রাইড রাইসের জোগাড়টাই দেখিয়ে উঠতে পেরেছি, ভিডিও করার আর সময় হয়ে ওঠেনি। সেই দিনটা ভালোভাবেই পুজোটা মিটে গেছিলো। তারপরে সন্ধেবেলা থেকে এসেছিলো ঝমঝমিয়ে বৃষ্টি, তো শেষে আর এত ক্লান্ত ছিলাম যে ভিডিওগুলো করা হয়নি। এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। স্নান টান করে চলে এসেছি ফুল তুলতে গাছের। যেটুকুই ফুল হোক না কেন, গাছ থেকে কিন্তু ফুল বা ফল যা কিছুই পারি সেটাই ভীষণ ভালো লাগে।
আর আমাদের এখানে ছাদে উঠলেই সারাদিনে যে কতগুলো প্লেন যাবে, যেহেতু এয়ারপোর্টের কাছে, তো মাঝে মাঝে রাত্রিবেলা যখন প্লেনের শব্দ পাই তো বুকটা এক প্রকার কেঁপেই ওঠে ভয়তে, এত জোরে জোরে আওয়াজ হয়। বেশ কয়েকটা প্লেন যাওয়ার সাথে সাথে আমার কিন্তু ফুলগুলোও তোলা হয়ে গেছে। আমি প্লেন দেখছিলাম আর ফুল তুলছিলাম। এই যে এই কটা ফুল হয়েছে। এবার নিচে গিয়ে দুপুরে রান্না সেরে নেব। আমি আজকে বাজার থেকে একটু পমফ্রেট মাছ আর একটু চিংড়ি মাছ আনতে বলেছিলাম। চিংড়িটা আনতে বলেছিলাম তার কারণ হচ্ছে এই ফুলকপির পাতা ছিল। ফুলকপির পাতা দিয়ে চিংড়ি মাছ শিলে বাটলে যে স্বাদ হবে সেটা মানে কি বলবো, যেটা আমি এখানে করতে পারবো না, কারণ আমার তো এখানে শিল নেই। তো আমি এই যে ফুলকপির পাতাটা চিংড়ি মাছ দিয়ে বেটে নিয়েছি আর ছোট ছোট পমফ্রেটগুলো নিয়ে আসতে বলেছিলাম। এখানে তো ছোট পমফ্রেট মাছ পাই না, আর পমফ্রেট মাছ বড়োর থেকে ছোটোতে কিন্তু বেশি স্বাদ। আর খাওয়া দাওয়া করে যথারীতি আবার আমি চলে গেছিলাম ছাদে। আমাদের এই ছাদ থেকে CC2টাও কিন্তু দেখা যায় ওই যে দূরে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দেবেন। তাড়াতাড়ি চলে আসবো আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে।